আমরা মুসলমানেরা, আমরা ভারতবর্ষের নাগরিক, আমাদের বাপদাদারা ভারতের জন্য জীবন দিয়েছে, জান দিয়েছে, আমরা ভারতবর্ষে থাকবো। তারপর আমাদের দেশে কিছু কিছু নেতারা আছে, তারা আমাদের মুসলমানদেরকে আমাদেরকে বলে আমরা দেশদ্রোহী, আমরা জঙ্গিবাদ, আমরা পাকিস্তানের দালাল। আমরা কখনো নয়। পাকিস্তানের দালাল যদি হতাম তাহলে আমরা মোহাম্মদ আলী জিন্নার সাথে পাকিস্তানে চলে যেতাম, আমরা আমাদের দেশকে আমরা স্বাধীন করতাম না। আমরা ভারতীয়, এটাই আমাদের গৌরব। এই গৌরব নিয়ে আমরা যেন বাঁচতে পারি। এই বিকৃতির যে ইতিহাস, এই ইতিহাসকে আমরা বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে, আমরা ইতিহাসকে পদপিষ্ট করে আমরা সত্য ইতিহাস সবার সামনে উন্মোচন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর আমাদের ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে ছোটবেলায় থেকে এই সত্যের ইতিহাসের সন্ধানের সত্য শিক্ষা দেওয়ার চেষ্টা করব। প্রিয় ভাইরা, আজকে আমরা আলোচনা করব আমাদের দেশের জন্য, আমাদের দেশের মঙ্গলের জন্য, আমাদের দেশের ইতিহাস নিয়ে। আর সেই আলোচনার প্রাগ হচ্ছে এটি, মুসলমানের রক্ত লেখা ভারতের স্বাধীনতা, মুসলমানের রক্তে লেখা। আমরা যেহেতু পনেরোই আগস্টে আমরা পদার্পণ করেছি, আমরা আগস্ট মাসে পদার্পণ করেছি, পনেরোই আগস্ট আমাদের সামনে। আমরা আমাদের ভারতের ইতিহাস সম্পর্কে আমরা অনেকেই অজানা। কারণ হচ্ছে আমরা ছোটবেলা থেকে আমাদের পাঠ্যপুস্তকে আমরা যেটি পড়েছি সেটি হচ্ছে সেখানে প্রফুল্ল চাকি, দীনেশ বাদল, তো এইরকম ভাবে মহাত্মা গান্ধী সহ হিন্দু বড় বড় নেতাদের নাম আমরা সেখানে পাই। কিন্তু ছোটবেলায় থেকে আমরা আমাদের পাঠ্যপুস্তকে শুধুমাত্র মাওলানা আবুল কালাম আজাদ ছাড়া কারোর নাম আমরা পাই না। অর্থাৎ ছোটবেলা থেকে আমাদের শৈশব থেকে আমাদের ব্রেন ওয়াশ করা হয় যে আমরা মুসলমানেরা, আমাদের বাপদাদারা, আমাদের চোদ্দ পুরুষেরা দেশের জন্য কোনো কিছুই করেনি। কিন্তু এটি কি ঠিক? এই ইতিহাস হচ্ছে বিকৃতি ইতিহাস। আমরা বড় হয়ে জানতে পেরেছি এই ইতিহাসকে সার্জারি করা হয়েছে, মুসলমানদেরকে নাম সেখান থেকে তুলে দেওয়া হয়েছে। আজকের আমরা সেই ইতিহাস নিয়ে কথা বলবো। ভারতের স্বাধীনতা মুসলমানদের রক্তে লেখা। জনসংখ্যার অনুপাতের বিচারে ভারতের বিপুল সংখ্যাগরিষ্ঠের মধ্যে স্বল্প শতাংশ হলেও স্বাধীনতা সংগ্রামে তাদের অংশগ্রহণ ছিল অতুলনীয় এবং অনেক বেশি। দিল্লির ইন্ডিয়া গেটে উৎকীর্ণ পঁচানব্বই হাজার তিনশো স্বাধীনতা সংগ্রামীর নামের মধ্যে একষট্টি হাজার নয়শো পঁয়তাল্লিশ জনের নাম মুসলিম, মুসলমান। অর্থাৎ পঁয়ষট্টি শতাংশ স্বাধীনতা সংগ্রামী ছিলেন মুসলমান। ভারতের স্বাধীনতা সংগ্রামে মুসলমানদের কুরবানির ইতিহাস উদ্দেশ্য প্রবণভাবে আড়াল করে রাখা হয়েছে। আমরা সত্য জানতে ভারতের ইতিহাসের দিকে তাকাতে পারি। প্রতিটি ভারতীয়দের উচিত ইতিহাসের অসংখ্য ঘটনা জানা এবং তাদের সন্তানদের এই সত্য শেখানো। বাস্তব ঘটনা হচ্ছে সতেরোশো সত্তর এর দশকে ভারতে ইংরেজদের বিরুদ্ধে প্রথম স্বাধীনতা সংগ্রাম শুরু করেন হায়দার আলী এবং তার পুত্র টিপু সুলতান।
সতেরোশো নব্বই দশকে যুদ্ধের ব্যবহৃত মহীশূরের রকেট ছিল লোহার চোঙে তৈরি প্রথম রকেট, যা সফলতার সঙ্গে সামরিক উদ্দেশ্যে প্রয়োগ করা হয়েছিল। হায়দার আলী এবং তার পুত্র সতেরোশো আশি এবং আশি থেকে সতেরোশো নব্বই এর দশকে ব্রিটিশ হামলাকারীদের বিরুদ্ধে রকেট ও কামান ব্যবহার করেন। প্রত্যেকেই জানেন যে ঝাঁসির রানী তার পালিত পুত্রের অনুকূলে তার রাজ্যের অধিকার অধিকারের নিশ্চিতে ঝাঁসির রানী তার রাজ্যের অধিকারের নিশ্চিত করার জন্য ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন। কিন্তু আমাদের মধ্যে কয়জন এই ইতিহাস জানেন? বেগম হজরত মহল স্বাধীনতার প্রথম যুদ্ধে প্রত্যক্ষভাবে অংশকারী বীর নারী ছিলেন, যার অবদান অকৃত্রিম রয়ে গেছে, যিনি ব্রিটিশ শাসক স্যার হেনরি ল্যান্সের গুলি করেছিলেন এবং আঠারোশো সাতান্ন সালের তিরিশ জুন চুনাহাটের চূড়ান্ত যুদ্ধে ব্রিটিশ সেনাবাহিনীকে পরাজিত করেছিলেন। আপনারা কি জানেন যে ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রামের সংগঠক ও নেতা ছিলেন মৌলভী আহমদুল্লাহ খান এবং সেই সংগ্রামে অংশগ্রহণকারীদের মধ্যে ছিলেন মৌলভী আহমদুল্লাহ খান, তার মধ্যে নিহিত হয়েছিলেন। তাদের নব্বই শতাংশ ছিলেন মুসলমান। ব্রিটিশ রাজ্যের বিরুদ্ধে ষড়যন্ত্রের অভিযোগে সাতাশ বছরের আশফাকুল্লাহ খানকে সর্বপ্রথম ফাঁসির তে ঝুলিয়ে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। মাওলানা আবুল কালাম আজাদ একজন ভারতীয় পণ্ডিত ছিলেন এবং ভারতের স্বাধীনতা আন্দোলনের নেতৃত্বে দানকারী দল ভারতীয় জাতীয় কংগ্রেসের ঊর্ধ্বতন নেতা ছিলেন। মহাত্মা গান্ধীর আহ্বানে মদের দোকানের বিরুদ্ধে প্যাকেটিং এবং উনিশ জন অংশগ্রহণকারীর মধ্যে দশ জন ছিলেন মুসলমানেরা। ভারতের স্বাধীনতার জন্য প্রথম জোরালোভাবে নেতৃত্ব দিয়েছিলেন শেষ মোগল সম্রাট বাহাদুর শাহ জাফর এবং আঠারোশো সাতান্ন সালে স্বাধীনতার যুদ্ধে তার নেতৃত্ব ছিল প্রধান, যার আহ্বানে ভারতের সকল জাতি গোষ্ঠীর সিপাহী ব্রিটিশদের বিরুদ্ধে এক পতাকার ছায়াতলে সবাই আশ্রয় নিয়েছিল। উনিশশো সাতাশি সালে ভারতের পরলোকগত প্রধানমন্ত্রী রাজীব গান্ধী ইয়ঙ্গনে নির্বাসিত শেষ মোগল সম্রাটের সমাধিতে শ্রদ্ধা জানাতে যান। নিজ জন্মভূমিতে দাফনের জন্য দুগজ জমিন না পাওয়ার দুঃখে বাহাদুর শাহ জাফর যে কবিতা রচনা করেছিলেন, তার জবাবে রাজীব গান্ধী সমাধির দর্শকের বাইরে তার মন্তব্য তিনি লিখেছেন। বাহাদুর শাহ জাফর তিনি লিখেছিলেন, দো গজ জমি তো না মিলি হিন্দুস্তান মে, ফির তেরি কুরবানি সে উঠি আজাদি কি আওয়াজ মে, বদনসিব তু नहीं जाफर, जुड़ा है तेरा नाम भारत की शान और शौकत में, आजादी की पैगाम से। জওহরলাল নেহরু তিনি লেখেন, যদিও তুমি ভারতের দুগজ জমিন তুমি পাওনি, তবুও তোমার আত্মত্যাগ স্বাধীনতার ধ্বনি উঠেছে। তুমি হতভাগ্য নও জাফর, ভারতের মর্যাদা ও সমৃদ্ধির সাথে স্বাধীনতার বাণীর সাথে জড়িয়ে আছো তোমার নাম, হে জাফর।
আজাদ হিন্দ ফৌজের ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি আইএনএ এর জন্য কে এম কে আমির হামজা বহু লক্ষ রুপি দান করেছিলেন। তিনি আইএনএ এর পক্ষে প্রচারণা নেতৃত্ব দান করেন। আজ তার পরিবার চরম দারিদ্রতার মধ্যে তামিলনাড়ুর ছোট্ট একটা গ্রামে তারা বাস করেন। মমিন আব্দুল হাবিব ইউসুফ মারফানি স্বাধীনতার পূর্বের সময়ে তার কোটি কোটি টাকা সম্পত্তি নেতাজি সুভাষচন্দ্র বোসের আজাদ হিন্দ ফৌজের তহবিলে দান করেন। শাহনওয়াজ খান ছিলেন আজাদ হিন্দ ফৌজের প্রধান সেনাপতি। পরবর্তীতে তিনি রাজনীতিতে আসেন এবং মন্ত্রিত্ব লাভ করেন। নেতাজির প্রবাসী সরকারের উনিশটি মন্ত্রণালয়ের মধ্যে পাঁচজন মন্ত্রণালয় ছিলেন মুসলমান। ধনাঢ্য মুসলিম নারী মা বিবিম্মা ভারতের স্বাধীনতা সংগ্রামে তিরিশ লক্ষ রুপির অধিক পয়সা তিনি দান করেছিলেন। আবুল কালাম আজাদ, মোহাম্মদ আলী জিন্না, বিহারের নবাব, এই তিনজনেই মিলে ভারতের পূর্ণ স্বাধীনতা লাভের পরিকল্পনা প্রণয়ন করেন। মুসলিম নারী সুরাইয়া তাইবেজি ভারতের বর্তমান যে জাতীয় পতাকা আছে এ পতাকার ডিজাইনার ছিলেন তিনি। মুসলমানেরা স্বাধীনতা আন্দোলনের পরিচালনার জন্য তাদের মসজিদকে ব্যবহার করেছেন। উত্তরপ্রদেশের একজন ইমাম যখন মসজিদে মুসল্লিদের উদ্দেশ্যে ভারত স্বাধীনতার পক্ষে বক্তৃতা করছিলেন, তখন ব্রিটিশ সেনারা তাকে গুলি করে মুসল্লি সহ হত্যা করে। মুসলমানরা আটশো বছরের বেশি সময় ধরে ভারত শাসন করেছে এবং তারা ভারত থেকে কোনো কিছু নিয়ে যায়নি, যা নিয়ে গেছে ব্রিটিশরা, যা নিয়ে গেছে ডচ এবং ফারাসিয়ারা। মুসলমানরা ভারতে বসবাস করেছে, ভারত শাসন করেছে এবং ভারতে মৃত্যুবরণ করেছে। তারা ভারতকে উন্নত, ঐক্যবদ্ধ এবং সভ্য দেশ পরিণতিতে পরিণত করেছে শিল্প, সাহিত্য, স্থাপত্য ও বিচার রাজনৈতিক সরকারি কাঠামোর জ্ঞান আনয়নের মধ্যে দিয়ে, যা এখনো ভারতে স্থাপনার কাজে প্রয়োগ ও পদ্ধতিতে হিসাবে সেগুলো কাজে লাগে। দুর্ভাগ্যজনক হলেও সত্য, সাম্প্রদায়িক চরমপন্থীর আধিপত্য এবং উগ্র ধর্ম হিন্দুরা এইভাবে সত্যকে আড়াল করে রেখেছে এবং ভারতের ইতিহাস গ্রন্থে ইতিহাসকে ভ্রান্তভাবে উপস্থাপনা করেছে। বাস্তব ভোটকে নিরাপদ করার জন্য করার উদ্দেশ্যে জনগণের মধ্যে বিভাজন সৃষ্টি করেছে, করে রাখতে বিকৃতি অসত্য ইতিহাস তৈরি করেছে। সেই জন্য দেশপ্রেমিক ভারতীয়দের সতর্ক থাকতে হবে, যাতে তারা অসৎ রাজনীতির শিকারের পরিণত না হন এবং একটি শক্তিশালী এবং প্রগতিশীল জাতি গড়ে তোলার লক্ষ্যে সকল নাগরিককে ঐক্যবদ্ধ থাকার জন্য যেন কাজ করে।